स्वाहा श्री विष्णवे नारायणाय स्वाहा सर्वमंगलाय स्वाहा सर्वबाधा
জল বেরিয়ে যাচ্ছে। আর এই যে আমার লাঞ্চ, অবস্থা দেখো এত
গরমই হয়নি, লুচি দিয়ে দিলে আর ফুলবে কি করে?
এইটা যদি আমি শ্বশুর বাড়িতে করতাম।
আমাকে কিন্তু মাঝখানে রোগা লাগছিল আবার। কি বলবো,
কি করেছি আমি?
হ্যাঁ, তোমার জন্য আমার ঠান্ডা লেগে গেছে। যতবার আমি এই কি বলে যেন, হ্যাঁ, যতবার কমফোর্টার রাত্রেবেলা নিয়েছি গায়ে আমি দিয়ে ঘুমাচ্ছি, কিছুক্ষণ পরে দেখি ঠান্ডায় কাঁপছি।
কমফোর্টার,
কি হলো দেখি গায়ে চাদর নেই।
আজকে আরেকটা বের করে দেবো, দুজনের দুটো।
হ্যাঁ, তোমার জন্য আমার পুরো ঠান্ডা লেগে গেছে।
দেখো আবার বৃষ্টি এসে গেল। আমি ভাবলাম বৃষ্টিটা হবে না, কি আশ্চর্য, কি করে যাব। আজকে বৃহস্পতিবার। এই দেখো ছাদ বাগানের ফুলের কালেকশন দেখো, এত অপরাজিতা ফুটেছে, একটা নীলকণ্ঠ, আর এটা এই যে নতুন জবা ফুল গাছটা নিয়ে এসেছি, ওইটাতে একটা জবা ফুল ফুটেছে। কি সুন্দর দেখো, এত সুন্দর ফুলটা। আরও এরকম কটা জবা নিয়ে এসে বসাবো। পুজোর ফুল অনেক হবে, আমার বেশ ভালো লাগে, আবার নিজের গাছের। বাবা কাশি হচ্ছে। গুড মর্নিং, সবাই কেমন আছে? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি আর নতুন ব্লগের সাথে। তো আজকে যাবো হচ্ছে মাসির বাড়িতে। আছে গুরু পূর্ণিমা, বৃহস্পতিবার দিন গুরু পূর্ণিমা, খুব ভালো একটা দিন। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। শাড়ি পরবো, বাইরে তো হালকা হালকা বৃষ্টিও পড়ছে, বৃষ্টিটা যে কেন বন্ধ হচ্ছে না কি জানি। তো আমার পতিদেব এখানে শুয়ে আছে। পতিদেব রাত্রিবেলা মেবি আমাকে আনতে যাবে, কিছু বলবে?
আনতে যাবো
তো চলো, সকালে উঠে চিয়া সিডস খেয়ে নিয়েছি, মুখটা ধুলে না, তোমার চিয়া সিডস কিন্তু বাদ দিয়ে দিই তাহলে।
দিয়েছি
তো এখন একটু চা আর আমি বিস্কিট খেয়ে বেরোবো, কিছু আর খাবো না।
না, এখন বেরোবে কেন
এখনই বেরোবো
বৃষ্টি বাদলের মধ্যে?
কেন?
এখন কি করবো?
এই মা, পুজো তো এখন, আমি এখন স্নান করে নিয়েছি, এখনই যাবো। এরপরে আগের বার যাওয়া হয়নি জানো। এ দেখো আজকে গুরু পূর্ণিমা, জবা ফুলটা গুরুকেই দিয়েছি, ঠিক আছে। আর এদিকে পুজো হয়ে গেছে। গো এই যে এ নাও, বেরো কম্বলের ভেতর থেকে। চিয়া সিডস ইস মানে। তো এই দেখো আমার ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে জানিও। শাড়িটার অ্যাবলিকটা এইখানটা পড়েছে, আমি মাঝে মাঝে তো তুতলে যাই না। তো এই শাড়িটা আমাকে বড় মামি গিফট করেছিল আইবুড়ো ভাতে। তো পুরো শাড়িটা এটা কেমন লাগছে কমেন্ট, ভুল ভাল লাগাচ্ছি বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আমি রেডি হয়ে গেছি, বেরোবো এবার। ইয়ে আজকে বহুদিন বাদে শাড়ি পরলাম। শাড়ি তো পরিই না, শাড়িগুলো পরে পরে শুধু আলমারি বোঝাই হয়ে আছে। কি গো, কেমন লাগছে?
খুব সুন্দর।
সেরা কমপ্লিমেন্ট। আমার বর আমাকে সবসময় বলে আমাকে শাড়ি পরলেই ভালো লাগে। তো চলো বেরোই।
এটা সত্যি কথা।
ঠিক আছে, প্রচুর ফটো তুলবো আজকে, প্রচুর ফটো তুলবো, শুধু পৌঁছাই।
দেখি তাকাও,
তাকিয়েছি, সিঁদুর পড়েছি তো, বেশি এখান থেকে পড়লে ঘেঁটে যাবে ব্যাপারটা।
তোমাকে সিঁদুরই নেই, সিঁদুরটা বেশি করে পরে ভালো লাগে।
বেশি পড়েছি। তুই কার সাথে যাবি? কি জ্বালা,
আমাকে মানে আমি তোমার
তোর মা নেই মানে? কি ডায়লগ শিখেছিস এইসব?
মানে আমি তোমার
কি ডায়লগ শিখেছিস? আটাটা নিয়ে আমার বিছানার নোংরা করিস না, সর। ওই দেখো রে
আটাটাই নিয়ে যাও,
আটাটা।
আটাইটা নিয়ে যাও।
তুই এই জামা পরে যাবি? আমি অনেক দূরে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি, আমি যাবো তোর সাথে।
হ্যাঁ,
কি বলছে গনু?
ওর এখন এইটা নতুন হয়েছে, ও যাবে আমাদের সাথে।
বৌদি সাজুগুজু করেছে, তুমি করেছো? কোথায় বৌদি কি সুন্দর সেজেছে, করেছে দেখো।
ওই যে টিপ পড়েছে। আমার বর এখন আমাকে দিতে যাচ্ছে বন্ধুরা, কি ভালো বর। চলো, জল তেষ্টা পেয়ে গেছে, না গিয়ে জল খাবো। ভ্যাবসা গরম লাগছে, সেটাই ভাবছি কি মিষ্টি নেবো। চলে এসছি, আর পুজো হচ্ছে, আওয়াজ পাচ্ছি। বাবা, পুজো হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছি। আমার বর আমাকে কিছুটা দিয়ে চলে গেল, বললো এখন আমি ঢুকবো না, বিকালে আসবো। চলো, সবাই এসে গেছে। জুতো এক্সপ্রেশন দেখো সবার।
ইতি শ্রী শ্রী সত্যনারায়ণ পাঞ্চালী সমাপ্তম। ওম তৎসদং তৎসদং তৎসৎ। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু। এবারে যারা অঞ্জলি দেবে,
হ্যাঁ সবাই দেবো।
এ দেখো কোটি কি সেজেছে।
এই যে যত দেখছি ফুল দেবে
এটা কি?
বলে তাহলে ইঞ্জেকশন দেবো। আমরা আপনার সাহস আছে? আমি ইঞ্জেকশন দেবো।
আমার সিস্টার তো আমার দিকে তাকাচ্ছেই না।
যে করবে নিজে
আমি কি করে জানলাম জানিস তুই এসছিস?
হ্যাঁ
তো জুতো নিচে তাই দেখলাম, মানে বুঝলাম তুই এসছিস।
মনকে দে, নান্টুকে দে, নান্টুকে দেবে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দে,
কলা আছে তো, তোমার একটা কলা।
এবার হোম হবে। পারফেক্ট টাইমে এসছি, আমি অঞ্জলিও দিয়েছি, দেখেছিস? পারফেক্ট টাইমে এসছি।
Perfect, best time.
এই নে।
নতুন বউ লুকস এসছে আমার।
কলা কলা
সব আছে।
সবাই আমাকেই দেখছে।
আমাকে নিস একটু।
হ্যাঁ,
বললাম আমরা পুরোনো বউয়ের লুকস, বাচ্চার মা তুই নতুন।
আরে আমি শাড়ি পরেছি আবার, দেখেছি মাসি পরিয়ে দিয়েছে।
ভালো লাগছে,
আরেকবার বলো, ব্লগে বলো ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে তোকে শাড়ি পরে।
সুন্দর লাগছে শাড়ি পরে, নতুন বউ লুক।
পুরো রাজকন্যা রাজকন্যা লাগছে।
বাবা
দাঁড়া, থুতু দিয়ে দিয়ে এদিকে আয়।
না, এটাই তো, হ্যাঁ দেখিয়েছি তো। বাবা বলে এসে বসে আছে।
তবে সবার পটি হেভি পরিষ্কার হবে।
হ্যাঁ, আর
এখন আবার এটা খাওয়ার স্টাইল
ওই তো সব
হ্যাঁ, এনার্জি হয়, এনার্জি হয়।
হয়েছে রোগা হওয়ার জন্য।
না আইডি রে
না না, এফেক্টিভ কাজ হয় বল।
আমি তো বললাম দিদিভাইকে সেটাই যে আমি হয়তো
হ্যাঁ
আর এগুলো
রোগা হচ্ছি না,
তুই না, তোর কিন্তু তুই অনেকটা লস করেছিস।
বাবা, ওই কালকে ওই চিয়া সিডে আমার কত
কারণ আমার সব পুরোনো জামা হচ্ছে।
আমিও খাচ্ছি।
পয়সা ইনভেস্ট।
কেন?
হ্যাঁ আমিও খাওয়া শুরু করেছি।
আমরা তো আগে লাইটার দাও, লাইটারটা কি করলে?
এখানে চিয়া সিডস এর গল্প হচ্ছে ঠাকুরের সামনে বসে।
সে করাবে সোমবার আর বুধবার
না, ইয়ার্কি না, ভর্তি হয়ে যাবি।
হ্যাঁ, যোগা যোগা খুব ভালো।
4টে থেকে 6টা। আমি 5জন ক্যান্ডিডেট দিয়ে দেবো, তোর মা, তোর মাসি।
বাবা ক টাকা বেশো?
না না, আমি হবো,
300 টাকা করে
আমি হবো,
আমি করবো।
পার মান্থ।
আমি
এই আসলে হয় কিন্তু সিরিয়াস।
আমি হবো। হ্যাঁ হ্যাঁ, ওরা করিয়ে পাই তো, জানিস না।
তদ্বিষ্ণুপরমং পদং বিষ্ণবে পরমাত্মনং নমো নারায়ণায় স্বাহা।
মাসে দেখ, এই যে 5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাসি কি বলছে নাকি ইউটিউব থেকে মাসে 5 লাখ টাকা পাই।
ব্রহ্মসমিতং বিষ্ণবে নমো নারায়ণায় স্বাহা। সক্রিতমরসমিতং ইদং বিষ্ণবে পরমাত্মনং ওং নমো নারায়ণায় স্বাহা।
কি বড় লোক ভাব আমরা। তোর দাঁতটা একটু দেখিয়ে দে।
সক্রিতমরসমিতং ইদং বিষ্ণবে পরমাত্মনং মধুসূদনায় ওং নমো নারায়ণায়।
ও
না না, চালু
না,
পুরো ঘর ধুয়ো হয়ে
নেই তো,
চালু থাকলে অসুবিধা।
গেছে।
এসি না চললে টানে না কোনো।
বন্ধ হ্যাঁ।
আমাকে উঠেছিস?
এই তো তুমি
এ পালিয়ে আয়।
এই
চোখ পুরো, হ্যাঁ দেখেছি। হ্যাঁ
এটা তো বলিস। ওদের বাড়ি পুকুর পাশে, পুকুরের মধ্যে ওদের একটা বারান্দা, সুন্দর পিলার দিয়ে, বিরাট।
দুই মাসি, আর একটা মাসি আসছে না।
ওই যে আরেকটা মাসি, ওদের বাড়ির সামনে পুকুর, একটু এগিয়ে গেলে বাঁদিকে পুকুর,
বাবা আমি আবার আগুনে চলে যাবো।
দেখা না। নিত্য পুজো না,
আজকে মিষ্টির দোকানে হেভি সেল।
না না না,
ফুলের দোকান, রুবি।
ওরে বাবা,
আনন্দপুর।
জল বেরিয়ে যাচ্ছে।
আমরা মিস করছি তো,
আমার সিস্টার খাচ্ছে
মিস করছি।
গাছের চারা। আহ, এই জবার ডাল একটা মাসির থেকে আমি চেয়েছি।
উঠে দেবে ঠিক না?
দাও, নাহলে না বলবো, ভালতে থাকবো।
হ্যাঁ আমি তো ওই জন্যই।
এবার অনেক উঁচুতে উঠবে।
হ্যাঁ
এই তোর চোখ জ্বলছে না? ও বাবা,
ঘি দেখ দিচ্ছে। এই ভাবি এখানে আয়।
হ্যাঁ
নান্টু দাও এখানে বসে আছে।
দিন দিন।
দেখবি আয় কত উঁচু উঠবে। মন এখানে আয়। না না ইয়েটা কত উঁচুতে উঠবে দেখ।
ও এটা দেবে।
দেখ না কি করে, গরম হয়ে গেছে।
দিচ্ছে না কেন?
আমার তো একটা ভিডিও শেষ হয়ে গেল।
দাঁড়া দাঁড়া।
সেম আমারও। নতুন বউ যোগের কলা খায়।
তাহলে তাড়াতাড়ি একটা বেবি এসে যাবে।
হাট।
এবার আবার প্রচার করে খেলে কিচ্ছু হয় না, গোপনের।
ও বাবা, মাথা টিপ টিপ করছে। মাসি সাইড অন রেডি করো।
মানে ওকে মাসি বের করে দাও রাস্তায়।
চুপ কর।
নারায়ণায় নমঃ। স্বাহা শ্রী বিষ্ণবে নারায়ণায় স্বাহা সর্বমঙ্গলায় স্বাহা সর্ববাধা বিমুক্তি লাভার্থে শ্রী বিষ্ণবে ওম নারায়ণায় স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
চোখের অবস্থা দেখো, টপ টপ করে কাঁদছি। আরো নাকি উঁচুতে উঠছে।
গোবিন্দায় স্বাহা সর্ববাধা বিমুক্তি।
কর্পূর ছিল একটা মধুর শিশিতে।
এই তো মধু। বাবা, আমি নেব।
ওই বেশি ছিল কাজ করে।
কি করছো ওটা?
আর এই দিন না এই শান্তি জল, এই গামছা গামছা কালকে শান্তি জল সব ঘরে ছড়িয়ে দেবো।
শান্তি জল ঘরে ছড়া।
দুধগুলোর মধ্যে কেটে দিই।
এই দুটো পিছনে কি করছে দেখো। বড় মেয়ে আমার মুখ কেটে গেছে।
মুখ কেটে গেছে ওদের।
বড় মেয়ে ফোন করে বলছে হ্যালো সিএসসি।
আর দাঁতগুলো দেখ সব পিঙ্ক। আরে বলছে অন্য ফোন এদিকে আয়।
এবার চিনি দেবো।
কি বললো সিএসসি?
না না
ফোন বাজছে।
ফোন বাজছে।
ও আচ্ছা, ডাইরেক্ট গরুর থেকে আসছে, তুই যা স্পিডে দিচ্ছিস।
আর নেই।
অল্প করে করে দিবা আমাকে।
এই তুই প্রসাদ নিয়ে কোথায় খাবি যাবি বাইরে।
কাকে বলছো?
ওই যে ভিতরে বাইরে বসে খাবে ওরা।
কেন বাবা বলছে প্রসাদ নিয়ে কোথায় যাবি তোরা? বাবা
এই মিষ্টি দে একটা করে, মিষ্টি ভাত দে,
আমাকে একটু পাইনাপেল দিও তো।
আনারসটা।
হ্যাঁ আমাকে একটু পাইনাপেল দিও প্লিজ। মিষ্টি দে, সুন্দর দেখে একটা মিষ্টি দে। রসগোল্লা মুই খাবো নি, কালো আমার ফেভারিট, কালো আর লাল।
এই ওদের মিষ্টি দাও।
ওটা দিয়ে পাঠিয়ে দাও, ওকে একটা মিষ্টি দাও তো দেখে।
ও
বা আমার মেয়েকে কালো দে।
এসে গেছে কই মা? এই তো মাই মাম্মি এসে গেছে।
হ্যাঁ অত দূর থেকে হাঁপাবি তো।
তোদেরকে জল নামেনি? হ্যাঁ, তোদেরকে জল নাম।
এই যে আমার
গাড়ি খুব দরকার তাড়াতাড়ি।
মম্মি, বাবা চোখ মুখটা একদম বসে গেছে, বসো।
পুজোটা যে মানে কি ভগবান, মানে
হ্যাট, আরে সবাই বলছে আমি এলাম কি করে, চোখ খুলেছি আমি ভাবলাম ও আজকে তবে বেরোতে হবে। আর 5টা মিনিট আমি ওয়েট করি। ও মা শোনো, অঞ্জলি দিয়েছি,
আর 10 মিনিট আগে এলে তুইও সব পেয়ে যাবি। আর 10 মিনিট এই পেট ভরে খেয়ে নে।
এ তো টর্চ জ্বালিয়ে দেখাতে হবে।
না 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 লুচি করে না, টপে করিস না, লুচি খাবো না আমি।
আমি পাচ্ছি না।
হ্যাঁ এই তো আমি, অল্প দাও, শুধু মমি মমি করে যাচ্ছে।
এটা তোর ভালোবাসা।
এই যে আজকের লাঞ্চ, এই যে thank you মাসি। আর একটু কমিয়ে নাও না পোলাও, এই তো প্রসাদ খেলাম,
ব্লক করছেন মহারানী ভিক্টোরিয়া।
আর একটু কমাও।
চাটনি দিয়ে দেবো পাশে?
না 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 চাটনি দিও না এখন। এদিকে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা হতে ওয়েদারটা একটু ঠান্ডা হলো। আর এই যে আমার লাঞ্চ, পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, আর ভিতরে সবাই খাচ্ছে।
ওপরে ঘোরো।
কেন কি করেছি? এই ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে আমাকে, দুষ্টু তো এটা। ফাইনালি কারেন্ট এসছে। মা আসো আসো, খাওয়া খাও মাসি। বাবা এবার এখানে শিব চর্চা হবে বন্ধুরা। আমার মা বসে পড়েছে। আমার ছোট কই? ওই যে দেখতে পাচ্ছি না।
এ নাও মা, তোমার জন্য চা বানিয়েছি।
ও ব্লগার ব্লগ হয়েছে, এদিকে আমাদের ব্লগ
বলে ফেলো। হচ্ছে, জানি না কেমন চা হয়েছে।
এদিকে আমাদের
এই যে জল, ঠান্ডা জল এটা। এ নাও, ওই নর্মাল জল, ঠান্ডা খাবা? হ্যাঁ, এই দেখো আমি চা নিয়েছি, দেখো ছোট্ট পুটকি বাটিতে। এই যে মা বেরোচ্ছে, ওই যে।
এরপর মেঘ করছে জোরে। হ্যাঁ, বেশি রিস্ক নিও না, এমনি অটো করে।
মাসি তোমার কিউট হিন্দিটা একবার বলো।
क्या खाएगा बेटा?
এইবার বুটি
চিনি, মিঠাই, ফ্রুটস।
মাসির হিন্দি ও দেখেছো, তুমি হিন্দি বললে ও ইংলিশ বললো। গোটা গোয়াবা দিয়েছে। কি চুল দেয় মেয়েটা, ছেলের মাথায় এত চুল। এই একটা ছেলের মাথায় এত চুল। বন্ধুরা মেলায় এসেছি, এই যে আমার পাগল বোনের সাথে। বলে মেলায় যাবি, মেলায় যাবি। বাবা শ্রাবণ মাসের চুড়ি, আমার বর ফোন করছে, কি সুন্দর চুড়ি। আমার বোন বাটি দেখছে গাইস, 10 টাকা করে। ওই কাঁচের বাটিগুলো 10 টাকা, জিজ্ঞাসা কর। ওই ছোট ছোটগুলো।
হ্যাঁ।
সিরিয়াসলি কি দেখতে যাস? ক্লিপ। এই রেটটা ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
কনফিউশন আমার জীবনে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
কিন্তু এই ওপরটা আমার ভাল লাগে না।
অবস্থা দেখো, এত অপশন দেখে বুঝতে পারছে না। চাইছিসটা কিরকম?
আরে চাইছি তো নর্মাল।
কই আমার বর?
এটা একটু বদলে গেছে, এই খাটটাই ওখানে আছে।
হ্যালো। আরে আজকে এই
এটা এখানে থাকে, ঘরে পুজো হওয়ার জন্য খালি করা হয়েছে,
জায়গা বানানো হয়েছে, আমরা জায়গা বানিয়েছি,
বসো বসো।
খালি করে সব ডাইনিং এ ঢুকিয়ে দেওয়া হয়েছে, নাহলে প্লেস পাবে না। না
জায়গা পাবে না।
এই যে ঠাকুর নমস্কার করো।
এতজন লোক অঞ্জলি ফঞ্জলি দেবে।
পৃথিবীর সুপারি কোথায় আছে এটা আমি বলেছি।
দেবে, দাঁড়াও,
হ্যাঁ
সুপারি,
সবে মানুষটা এসে বসেছে,
কিটা সব
সুপারি কোন বক্সে আছে বল।
বাক্স না পাশে বাড়ি।
কি রেকর্ড করছো?
ঠাকুর প্রণাম করছে তাই জন্য। আর আমরা যে কাজ করছি সেটা রেকর্ড করতে পারছে না।
ঠাকুর আমি
দেখো
ও একটা কাজ করছে গো।
কি
সারাদিন কাজ করে,
না আজকে একটু কাজ করেছে।
আর আমি
হ্যাঁ তুমি তো আকাম করেছো।
সারাদিন লোকে লোকারণ্য।
আমার কোনো কাজই নেই, যে আমার বোনরা আছে সব
মানে যেটা হচ্ছে 50টা।
50টা।
কাজ টাজ করে
এটাই তো পাওয়া যায় না।
কোথায় যাচ্ছিস তুই? সেবা দিবি দাদাকে? বাবা,
সব থেকে বেশি পাওয়া যায়
তোর মেয়ে ব্লগ করছে কেন?
আমার মেয়ের আলাদা ক্যামেরা আছে।
ও
হ্যাঁ। ওকে কিন্তু মাঝখানে রোগা লাগছিল, আবার একটু
নো নো,
হ্যাঁ? না, আবার একটু ইসে লাগছে, অবশ্য ড্রেসটার জন্য হতে পারে।
এই ড্রেসটা ওকে আমি গিফট করেছি জানো, আমার সিস্টারকে।
তুমি তো এরকম পরো।
নারায়ণের এই যে সিঙ্গারা।
এর মধ্যে নিমকি কোনটা? ব্যাস, আর কিছু লাগবে না।
এই গজা দি।
আর কিছু লাগবে না।
দিও না।
কেন?
নো মাসি, নো নো।
না, না, অত খাই না।
হ্যালো,
এই মোকামের বাটি দিবি, সব মিষ্টি দিয়ে দিয়ে
আসো, আমি জায়গা ছেড়ে দিচ্ছি, বসো। আমি লুচি ভাজতে যাচ্ছি, এই তো আমি লুচি
করছে,
এখন আমি লুচি ভাজবো, সারা লুচি ভাজবো। তেল গরম হয়েছে?
না।
এমা ওমাসি, কড়াটা হেলে গেছে মনে হচ্ছে। সারা শীতে সিধে করো, হাত দিও না।
দেখি করার এটা এরকমই।
এই যে বললো এক্ষুনি এসছে।
থেকে
কি রে, তোর লুচি ফুলছে না কেন?
দাঁড়া, প্রথম তেলে দিলাম তো।
তেল গরমই হয়নি।
তেল গরমই হয়নি, লুচি দিয়ে দিলে আর ফুলবে কি করে?
এটা যদি আমি শ্বশুর বাড়িতে করতাম, মাসির বাড়িতে করা যায়, শ্বশুর বাড়িতে এইসব করা যায় না, অনেস্টলি স্পিকিং।
লুচি যখন ফুলবে তখন ডাকবি আমাকে।
কেন রে, আমি পারি, করি না বলে কি ভাবিস?
একটা লুচি ভেজেছে তাও ফোলেনি।
আমি বলতে চাই সব ব্লগের জন্য করছে।
আরে না রে বাবা,
একটা
লুচি সেটা দেখানোর জন্য, কিন্তু কোনো কাজ
আমি করতে গেছিলাম তো মাসি তাড়িয়ে দিল আমাকে। এই বাবা বুঝছেই না।
সেটাও একটুখানিও ফোলেনি দাদা।
পরেরটা একটা করে দেখো।
যদি এটাকে এডিট করে দিই, চলো ও যাবে করে সত্যি কথাটা সবাইকে জানিয়ে দেবো, কোনো জায়গায় এডিট না হয়। ব্লগে আমি আসছি।
মাসি উলের কাঁটা বের করেছে বন্ধুরা, এই দেখো লুচির কাবাব হচ্ছে মনে হচ্ছে। ও বাবা, ঠিক কাবাবের মতো লাগছে।
ব্লগার তো দাঁড়িয়ে গেছে, বাড়িতে ব্লগার। লুচি ভাজা
ও মাসি, কি করছো তুমি আবার কাপড় দিয়ে? বাবা, এটা কি দেখো না কি।
দোকান নয়, ব্লগার দাঁড়িয়ে।
দিদি ভাই এসে খাবার দিচ্ছে। হ্যাঁ,
বউ বলেছে না কে?
বাড়ি যাবে না? বাড়ি যাবে না?
বল, আরে একটু শালিদের
বলি কি হলো?
কাউকে বলি আমি।
শুধু আমি আর ও ইভেন একদম রেজিস্ট্রি মানে করতে যাবো তখন আমি ওকে কাউকে বলতে বারণ
বন্ধ কর না। কি গো, কি গো, কি গো, কি গো, আসো, আর পারছি না, শরীর খারাপ লাগছে।
এখন কেন কেন?
বাড়িতে যেও, গিয়ে যত খুশি গল্প করো।
7টায় ঢুকবো, 8টার সময় চলো চলো চলো।
চলো চলো, তখন দেখবি কেমন লাগে।
আমলে ফাইনালি। হ্যাঁ সত্যি কথা, গন্ধ বেরোচ্ছে। মাসি যাচ্ছে না।
ও এইটু কথা বলছিলাম,
বর্ষাকে না দিয়ে নিয়ে এসে না নিয়ে আমি পালিয়ে গেছি।
শোন শোন, কি বললি তুই? বালিগঞ্জকে বাগগঞ্জ, বালিগঞ্জকে বলছে বাগগঞ্জ। এ দেখো কি কিনেছে, এই নিয়ে অস্থির হয়ে যাচ্ছে।
কেটে যাবে না
না না, এগুলো মেলায় আছে।
এরকম
চলে এসেছি বাড়ি, আর শরীর খুব খারাপ, আর পারছি না।
খুব ভালো হয়েছে।
আজকের ব্লগটা চলো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।
কে দিয়েছে বাবা?
যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
খুব সুন্দর।
ওষুধ খাবো, একটাও ওষুধ খাইনি সারাদিন।
খাও, ওষুধটা খাও। ওষুধ।